আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা নাম্বার চার নিয়ে আলোচনা করব। তো এই পৃষ্ঠায় বলা হয়েছে যে আমাদের ছয় ও সাত অঙ্কের সংখ্যা, সাত অঙ্কের সংখ্যা ছয়টা এবং সাতটা অঙ্কের সংখ্যা আমরা কিভাবে স্থানীয় মান নির্ণয় করব এবং উচ্চস্বরে বলতে পারবো। তো এখানে একটা নিচের দিকে একটা উদাহরণ দেওয়া আছে হলো এক লক্ষ এক তিন সাত, এক তিন সাত। দেখি এর কিভাবে করা যায়। এক তিন সাত, তারপরে আছে হলো এক শূন্য নয়, এক শূন্য নয়। এই সংখ্যাটা হচ্ছে উচ্চস্বরে বলতে হবে, কথায় লিখতে হবে এবং স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো আমরা এই সংখ্যাটাকে আমরা কথায় লিখি, কত আছে আমরা জানি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো আমরা এটা লিখে দিই, কত আছে এক লক্ষ, এক লক্ষ। তারপর কত আছে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত এবং হাজার মিলে এক ঘর। আমরা প্রথমেই প্রথম ভিডিওতে আলোচনা করছি অযুত এবং হাজার মিলে হচ্ছে এক ঘর। তাহলে সাঁইত্রিশ, তিন আর সাত মিলে এক ঘর যদি হয় তাহলে তিন আর সাথে সাঁইত্রিশ, সাঁইত্রিশ, তিরিশ হাজার, সাঁইত্রিশ হাজার। তারপর কত আছে একক, দশক, শতক, কত শতক? এক শতক, এক শতক। যেহেতু দশকের ঘরে শূন্য, তাহলে শূন্যর কোনো মান নেই, শূন্য না ধরে এককের ঘরে আছে নয়, শেষে লিখবো হচ্ছে নয়, নয়। এটা হচ্ছে কথায় লেখা হবে। এখন এর স্থানীয় মান কি? এটা হচ্ছে একক, এটা হচ্ছে একক, একক নয়। তারপরে শূন্য হচ্ছে দশক, দশক শূন্য, এর কোনো মান নেই। তারপরে আছে হলো এক শতক, শতক হচ্ছে যেহেতু তিন ঘর, শতকে তিন ঘর, তাহলে এক এক দুই, হ্যাঁ তিনটা ঘর নিলাম। তারপর কত হচ্ছে হাজার, হাজারের ঘরে সাত, হাজার, হাজার, তাহলে সাত এক দুই তিন চার ঘর। তারপরে এটা হচ্ছে অযুত, অযুত হচ্ছে তিন, ও জুত, অযুত হচ্ছে তিন ঘর, তিন। তো তিন হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত কয় ঘরে? এক দুই তিন চার পাঁচ নাম্বার ঘর, তাহলে পাঁচটা ঘর মিলিয়ে হবে কত আছে তিন এক দুই তিন চার পাঁচ ঘর। তারপর আছে হলো লক্ষ, লক্ষ হচ্ছে এক, এক হচ্ছে লক্ষ, লক্ষ এক। তাহলে এক এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘর, ছয়টা ঘর মিলে হয় হচ্ছে লক্ষ। সো ছটা ঘর লিখে দেই, এক এক দুই তিন চার পাঁচ ছয়। এটা হচ্ছে স্থানীয় মান নির্ণয় এবং উচ্চস্বরে বলা, কথায় লেখা। তো আমরা এরপরে দেখি উচ্চস্বরে পড়ো, এক নম্বর অঙ্কে আছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। এখন সংখ্যাগুলো পড়বো, কথায় লিখবো এবং স্থানীয় মানটা নির্ণয় করবো। এই কিভাবে করা যায়? কি বলা আছে? একের এক নম্বর, একের এক নম্বর, এক নম্বরে কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আট নয় চার, আট নয় চার, তারপরে হচ্ছে তিন এক দুই, তিন এক দুই। তো আমরা কি জানি, আগে নিয়মেই করে দেই, কি বলা আছে? তাহলে আমরা আগে গুনে নিই, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এখানে আট লক্ষ, একক দশক শতক হাজার, হাজারের দুই ঘর, চুরানব্বই হাজার তিনশত বারো। তাই আমরা লিখি হচ্ছে এখানে কি আট লক্ষ, আট লক্ষ কত? চুরানব্বই হাজার, চুরানব্বই হাজার, এক হা হাজার, তারপরে আছে তিনশত বারো, তিন শত বারো। এটা এটা আমাদের হচ্ছে কথায় লেখা হলো। তো এখন আমরা এর স্থানীয় মান নির্ণয় করি। দুই হচ্ছে একক, এককের স্থানীয় মান অনুসারে বসাই দেই, এক তিন চার নয় আট। তো এককের ঘর কত? একটা ঘর, কত? দুই। দশকের হচ্ছে দুটা ঘর, এক শূন্য। শতকের তিন ঘর, তিন এক দুই তিন ঘর। হাজারে হচ্ছে চার ঘর, চার এক দুই তিন চার। অযুতের হচ্ছে পাঁচ ঘর, নয় এক দুই তিন চার পাঁচ ঘর। তারপরে লক্ষর হচ্ছে ছয় ঘর, আট এক দুই চার পাঁচ ছয়, ছয় ঘর। তো এটা হচ্ছে একে এক নম্বর অঙ্কের সমাধান। তারপরে কি বলা আছে? একে দুই নম্বর অঙ্ক।
একে দুই নম্বর অঙ্ক একেবারে সেম কোয়ালিটি, ছয় ছয়, তাহলে তিন ছয় শূন্য পাঁচ না, তিন ছয় শূন্য পাঁচ এক আট। তো আমরা এখন এটা এককের ঘরে হচ্ছে আট, আট বসে দেওয়ার পরে এককের ঘরে আট, তারপরে দশকের ঘরে হচ্ছে, দশকের কত আছে এক, দশকের ঘরে এক হলে দশ কয় ঘর মিলি হয় দুই ঘর মিলি, এক শূন্য। তারপরে শতকের ঘরে হচ্ছে পাঁচ, পাঁচ কয় ঘর মিলি হয় তিন ঘর মিলি, শতক হচ্ছে তিন ঘর মিলি, পাঁচ এক তিন। তারপরে শূন্য, শূন্য হাজার ঘর, শূন্য কয় ঘর হাজার চার ঘর মিলে হয়, কিন্তু এখানে শূন্যই হবে। তারপরে আছে ছয়, ছয় হচ্ছে অযুত, অযুতে কয় ঘর মিলে হয় এক দুই তিন চার পাঁচ ঘর মিলে হয়, ছয় এক দুই তিন চার পাঁচ ঘর। তারপরে তিন, তিন হচ্ছে লক্ষ, তিন কয় ঘর। তো দুই নম্বর অঙ্কটা আমরা করে সমাধান করে দেখলাম। এরপরে আমরা হচ্ছে সমাধান করব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক আমাদের কি বলছে, সাত তিন শূন্য শূন্য আট চার না, সাত তিন শূন্য শূন্য আট চার। তো আমরা এখানে কি করবো, চার হচ্ছে এককের ঘর, চার, চার হচ্ছে এককের ঘর মানে চার এক ঘর, দু আট হচ্ছে দশক, দশক হচ্ছে দুই ঘর, আট শূন্য। তারপরে শূন্য হচ্ছে শত, শূন্যের মান শূন্য, আবার হচ্ছে শূন্য হাজার, শূন্যের মান হাজারে। তিন, তিন হচ্ছে অযুত, অযুত হচ্ছে কয় ঘর, এক দুই তিন চার পাঁচ ঘর, তাহলে তিন দিয়ে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ ঘর। তারপরে সাত হচ্ছে লক্ষ, সাত কত ঘর, সাত এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর। এখন এখানে আমরা এটাকে কথায় লিখে দেব, কথায় কি আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে তিয়াত্তর হাজার, তিয়াত্তর, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার একক দশক শতক হাজার, শতকের কোনো কাজ নাই, হাজারের কোনো দাম নেই, একক দশক শতক হাজার অযুত লক্ষ। সরি আমার এখানে একটু বলেছে, তা হচ্ছে তিয়াত্তর হাজার না, আমার দেখতেই বলেছি একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ।
সাত লক্ষ, সাত লক্ষ তিরিশ হাজার, তিরিশ, তিরিশ হাজার, সাত লক্ষ তিরিশ হাজার। শতকের ঘরে শূন্য, শতকের কোনো দাম নাই। আট এবং চার চুরাশি হয়, চুরাশি, চুরাশি। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর অঙ্ক। এরপরে আসি হলো আমরা চার নম্বর অঙ্কে। চার নম্বর অঙ্ক কি বলছে? দুই চার ছয় সাতটা ছয়টা, পিছন থেকে লিখে দেই, এক পাঁচ সাত তিন ছয় চার, তিন ছয় চার আর হচ্ছে দুই, দুই হচ্ছে আমাদের নিযুত, নিযুত। তাহলে আমরা এখন এটা গণনা করি কত হবে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আমরা কি জানি নিযুত আর হচ্ছে লক্ষ এক ঘর। তাহলে আমরা লিখে দিই হচ্ছে চব্বিশ, চব্বিশ লক্ষ, চব্বিশ লক্ষ একক, দশক, শতক, হাজার। কত হাজার? তেষট্টি হাজার, তেষট্টি হাজার, ষট্টি হাজার, তেষট্টি হাজার সাতশত সাত শত একান্ন। এ নয় নয়, তেষট্টি হাজার সাতশত একান্ন। তাহলে এককের ঘরে হচ্ছে এক, এক হচ্ছে এক ঘর, দশকের জায়গায় হচ্ছে পাঁচ, দশক হচ্ছে দুই ঘর, শতকের জায়গায় হচ্ছে সাত, সাত হচ্ছে তিন ঘর।